আজীবন দেখছি মানুষে বউ তালাক দে, অন্য তুই কস দে তুই হয় তালাক দিবি। বাবুরে ভরারে কাছে টারাইন তো ভরাইন তো মুসাব্বর দে ভরা তোর হুন্দা আবার।
মেম্বার সাহেব, আমি মুসে বালানের হুন্দে দিতে পারতেন না, আমি হইছে নন মেম্বার।
গজব বেজ্জতি,
মেম্বার এই হালাত মুলা খাওয়া দিছে।
গজব বেজ্জতি,
ডালের লগে মূলে, আলুর লগে মূলে, গোস্তর লগে মূলে, বিরিয়ানির লগে মূলে, তারপরে আলুর হাগের লগে মূলে, মূলের হাগের লগে মূলে। মেম্বার সাহেব আপনি বিশ্বাস করতেন না, আর যদি আমি না হাত দিই তাহলে আপনি হুঙ্গিলেও দেখবেন এই হাতের লগে মূলে।
হুমুন্দি কয় গিরা,
এক ভাবি আপনি কান দিয়েন না, আপনি কান কান আর বুকের বাম পাশে কান ব্যথা করে।
আর হুন্দের বারো ব্যথা করে।
হুমুন্দি কয় গিরা,
এরান উন্নি জিজ্ঞাসা গুনে কি সালিশ?
এ গাছ কি বালিশ।
বাবুরে ভরারে কইছে একটা বড় উঞ্চা আর একটা। এই আজ জান্ন কি সালিশ কন?
মেম্বার সাহেব, আমি এই বেডিরে তালাক দিমু।
এ বেডির লাগার তোর লাগা তো বয়সে মিলে না, তাহলে কিল্লে বিয়ে করছত আবার কিল্লে কাজ তালাক দিবি?
বাবুরে মেম্বার সাহেব উল্টা ফাল্টা কথা কিনলে কন, আকি এই বেডিরে বিয়ে করছি নি, এ তুই স্যার হই।
ও আচ্ছা, আজীবন দেখছি মানুষে বউ তালাক দে, অন্য তুই কস দে তুই হয় তালাক দিবি।
কি কোন মেম্বার সাহেব, আন কেনে বিয়ে করম, আর কি বিয়ের বয়স হয়েছে নি?
বাবুরে ভরারে কাছে টারাইন তো ভরাইন তো মুসাব্বর দে ভরা তোর হুন্দা আবার।
মেম্বার সাহেব, আমি মুসে বালানের হুন্দে দিতে পারতেন না, আমি হইছে নন মেম্বার।
গজব বেজ্জতি।
বাবুরে ভরারে লই হই বসি একটা বিপদে। এই তুই তোর হইরে তালাক দিবি কি লে ক?
মেম্বার সাহেব, শীত আইবার আগে আর হইয়ে শুধু কইতো জামাই এই শীতায় আঙ্গ বাইত বেয়াইজ।
তুই এটা তোর ভালো কথা না।
বালা কথা মেম্বার বুঝছি, আমি আইবার হত ধরি দেই এর ডালের লগে মূলে, আলুর লগে মূলে, গোস্তর লগে মূলে, বিরিয়ানির লগে মূলে, তারপরে আলুর হাগের লগে মূলে, মূলের হাগের লগে মূলে। মেম্বার সাহেব আপনি বিশ্বাস করতেন না, আর যদি আমি না হাত দিই তাহলে আপনি হুঙ্গিলেও দেখবেন এই হাতের লগে মূলে।
হুমুন্দি কয় গিরা।
কি গো বেড়ি, তুই তো জামাই দেখা পাবে বালা বুড়ে আনা, তুই না আসতে ব্যাগ কিছু লাগা মুলে খাবাইতে আসো। মেম্বার সাহেব আই গৃহস্থী করছে তো মুলে, আর ঘরে মুলে আর মুলের হাগ আছে, তুই আই ঘরে মুলা ছাড়া কি খাবামু? বাবুরে বুঝি তোর কাছে মুলা ছাড়া কিচ্ছু নাই, তোর বলি একটা জামাইরে মুলে খাবাইতে দেখবে।
না মেম্বার, আরে দাবাত লাগতো না, আরে আরে কেন দাবাত আছে?
এরে বাবা, তোর কোন হালাত তালাক কাছে দাবাত দিব? এ বেড়ি তোরা দাবাত দে, মুলে ছাড়া আর কিচ্ছু খাবাইতে পারতো না।
না মেম্বার, আমি তো খাবার লাগতো না, আর গোস্ত খাবার হইব।
ওরা হালাল থালা, এ বেটি তোরে গোস্ত লাগে মুলে খাবাইবো। শেষ শেষ, আর মান সম্মান ম্যাগিন শেষ। এই জামাই আর মান সম্মান ম্যাগিন খাইয়া লাইছে। হুম, এক ভাবি আপনি কান দিয়েন না, আপনি কানলে কান আর বুকের বাম পাশে কান ব্যথা করে,
আর হুন্দের বারো বাছা করে।
হুমুন্দি কয় গিরা?
দে তুই আমি আয়, তোর হুন্দের বারাবা দুগাল হাতে মারি। থাক ভাবি, আপনি গরম হই না।
মেম্বারে হালা তালা মুলা খাওয়া দিছে।
গজব বেজ্জতি।
আফা বাজারে মূলা আসতে আইছি।